প্রথম আলোর বিরুদ্ধে অভিযোগ কি? ডেইলি স্টারের বিরুদ্ধে অভিযোগ কি? যারা অভিযোগ দিয়েছেন দুই পক্ষকে নিয়ে কি বসা যায় না? কেউ কি বসার উদ্যোগ নিয়েছেন? বসেন, কথা বলেন। যদি সত্যিকার অর্থে আমাদের কোনো ব্যাড রিপোর্টিংয়ের কারণে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়, আমরা কেন তাকে সরি বলবো না? আমার টেলিভিশনটা বন্ধ হয়েছে, আমার দেশ বন্ধ হয়েছে, একুশে টিভি বন্ধ হয়েছে, বিভিন্ন সময়ে বিভিন্ন টেলিভিশন পত্রিকা বন্ধ হয়েছে। চাইনিজ কমিউনিস্ট পার্টির দাওয়াতে হেসে হেসে যেতে পারেন, তাহলে হেসে হেসে কমিউনিস্ট পার্টির অফিসে হুজুররা, মৌলবীরা, মাওলানারা, আলেম ওলামারা কেন যেতে পারেন না? আর আপনাদের গুরু চাইনিজরা এদের সাথে বসতে পারে, আপনারা কেন বসতে পারেন না? একটা স্বাধীন গণমাধ্যম কমিশন হয়েছে। সত্যিকার অর্থে আমরা গত আন্দোলনে দেখেছি তিনটা পক্ষ দেখেছি গণমাধ্যমে। একটা পক্ষ দেখেছি তারা খুব প্রতিকূলতা সত্ত্বেও আমাদেরকে সাহায্য করেছেন, আমাদের পাশে ছিলেন। একটা পক্ষকে দেখেছি যে যারা বাধ্য হয়ে আমাদের পক্ষ নিতে পারেন নাই, মানে ন্যায়ের পক্ষ নিতে পারেন নাই। আরেকটা পক্ষ দেখেছি যারা খুব সহাস্যে আনন্দের সাথে ফেসিবাদের পক্ষ নিয়েছেন। একটা নতুন রিপাবলিক মানে এটার একটা সমাধান হতে হবে। যে কোনো কিছুকে যদি সঠিকভাবে সমাধান করা না হয়, এ ধরনের ফাইভ স্টার হোটেলে বসে সুন্দর সুন্দর কথা বলবো, এটা সমাধানের পথ না। পাটোয়ারি একটু আগে যেটা বলেছে নাসিরুদ্দিন পাটোয়ারি, কিছুদিন আগে প্রথম আলো কালবেলার উপরে যখন একটা কর্মসূচি আসলো, শ্রদ্ধেয় তিনজন সম্পাদক এখানে আছেন, তাদের সাথে আমার কথা হয়েছে, যারা কর্মসূচিগুলি দিয়েছেন তাদের সাথে আমি সরাসরি কথা বলেছি। কথা বলতে গিয়ে আমি দেখেছি যে এখানে একটা গ্যাপ আছে। আমরা সাধারণত রাজনৈতিক বিবৃতি বক্তৃতা দিই, কিন্তু এই গ্যাপগুলো পূরণ করার জন্য কেউ ভূমিকা রাখি না। এই সরকারের দায়িত্ব ছিল, আমি খুব দৃঢ়ভাবে বলছি, এই সরকারের দায়িত্ব ছিল যখন প্রথম আলো অফিসের সামনে কর্মসূচি দেওয়া হচ্ছে তখন সেই পক্ষের সাথে কথা বলা। কারণ আমরা যেই জিনিসটা টেবিলে সমাধান করা যায় সেই জিনিসটাকে আমরা মতাদর্শিক দ্বন্দ্ব, ব্যবসায়িক দ্বন্দ্বে রূপান্তরিত করি। তো যে আমি এখানে গণমাধ্যমে একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি, আপনারা জানেন আমি দিগন্ত টেলিভিশনের উপনির্বাহী পরিচালক। আমার টেলিভিশনটা বন্ধ হয়েছে, আমার দেশ বন্ধ হয়েছে, একুশে টিভি বন্ধ হয়েছে, বিভিন্ন সময়ে বিভিন্ন টেলিভিশন পত্রিকা বন্ধ হয়েছে। কিন্তু আমরা এভাবে সম্মিলিত হতে পারি নাই। আমরা কেউ কেউ তাদের দিকে আঙ্গুল তুলেছি আদর্শিক দিক থেকে, কেউ কেউ তুলেছি তাদের নানা অপরাধের কথা বলে। সেজন্য আমি বলবো যে সত্যিকার অর্থে গণমাধ্যম কমিশনের পক্ষ থেকে একটা সমাধান আসা উচিত এবং নোয়াবও একটা আলাদা সমাধান দিতে পারেন, যেহেতু আপনারা ভিকটিমাইজড হচ্ছেন বিভিন্ন সময়ে, আপনাদের পক্ষ থেকেও একটা কথা বলেন, একটা জিনিস তুলে ধরেন। আমি খোলামেলাভাবে বলছি, প্রথম আলোর বিরুদ্ধে অভিযোগ কি, ডেইলি স্টারের বিরুদ্ধে অভিযোগ কি? যারা অভিযোগ দিয়েছেন দুই পক্ষকে নিয়ে কি বসা যায় না?
কেউ কি বসার উদ্যোগ নিয়েছেন? বসেন, কথা বলেন। যদি সত্যিকার অর্থে আমাদের কোনো ব্যাড রিপোর্টিংয়ের কারণে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়, আমরা কেন তাকে সরি বলবো না? কেন সেটা সমাধান করব না? আবার অন্যদিকে কেউ যদি ভুল বুঝে কোনো একটা পক্ষ নিয়ে থাকেন, তার ভুলটাও আমরা কেন সংশোধন করব না? সুতরাং এই জায়গায় আমি বলবো যে আপনারা সবাই এগিয়ে আসেন। একটা নিউ রিপাবলিকের কথা আমরা বলছি, তাহলে সেই জন্য আমি প্রস্তাব দিচ্ছি, আপনাদের সামনে আগেও দিয়েছি, একটা গণ অভ্যুত্থান সনদ আমরা কেন তৈরি করতে পারছি না? গণ অভ্যুত্থানের সকল পক্ষ মিলে আমরা একটা সনদ রচনা করতে কি পারি না? আমরা তো দেখেছি এই বিপদের দিনে প্রত্যেকটা গণমাধ্যমে কেউ না কেউ কোনো না কোনোভাবে আমাদেরকে সাহায্য করেছেন। তাহলে আমরা যারা সাহায্য করেছেন তাদের সাথে তো আমরা বেইমানি করতে পারি না, তাদের তাদের অবদানকে তো ভুলে যেতে পারি না। সেই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। যারা অন্যায় করেছেন তাদেরকে সঠিকভাবে তাদের জবাবদিহিতা বিচারের আওতায় আনতে হবে। যারা সাহায্য করেছেন তাদেরকে সাধুবাদ দিতে হবে। যারা মাঝখানে ছিলেন তাদের বিষয়টাকেও আমাদেরকে সমাধান করতে হবে। সর্বশেষ কথা একটা বলি, মজার কাহিনী আপনারা দেখেছেন যে আমি দেখলাম চাইনিজ কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে বাংলাদেশের কিছু ইসলামিক দলের নেতারা খুব সহসা দেখলাম চায়না যাচ্ছেন। এয়ারপোর্টে দেখলাম তাদের খুব সহাস্য হাসি খুশি ছবি। কিন্তু আমাদের দেশে আমরা দেখি আমাদের কমিউনিস্ট বন্ধুরা, ভাইয়েরা কখনো ইসলামিস্টদের সাথে বসতে চান না। আবার ইসলামিস্টরা সবসময় বলেন এরা সব নাস্তিক, এদের সাথে আমরা বসতে পারি না। কিন্তু আমার সৌভাগ্য হয়েছে দুই পক্ষের সাথে কথা বলার। আমি দেখেছি বামপন্থীরা নাস্তিক নয়, আমি দেখেছি ইসলামপন্থীরা অত কট্টর নয়, তাদের মধ্যে উদারতা আছে। আপনাদের এই বিভক্তিটা আমাদের জাতীয় জীবনে খুব আছে। চাইনিজ কমিউনিস্ট পার্টির দাওয়াতে হেসে হেসে যেতে পারেন, তাহলে হেসে হেসে কমিউনিস্ট পার্টির অফিসে হুজুররা, মৌলবীরা, মাওলানারা, আলেম ওলামারা কেন যেতে পারেন না? আর আপনাদের গুরু চাইনিজরা এদের সাথে বসতে পারে, আপনারা কেন বসতে পারেন না? এই প্রশ্নের সমাধান হলে অনেক কিছুর সমাধান হয়ে যাবে।